একটা সুন্দর দেশ গড়তে। আমরা সবাই বাংলাদেশের মানুষ, মনে প্রাণে বাংলাদেশি। আমাদের বিডিআর হত্যার বিচার চাই, আমরা গুম খুনের বিচার চাই, আমরা শাপলা চত্বরে হত্যার বিচার চাই, আমরা চব্বিশে এই পাঁচই আগস্টের এই চব্বিশ চব্বিশ সালে যেটা হলো সেটার বিচার চাই। তারপরে একটা সুন্দর স্বাভাবিক একটা বৈষম্যবিহীন একটা বাংলাদেশ আমরা আমরা গড়তে চাই। তার আগ পর্যন্ত যা যা করণীয় সেগুলো করা হোক বলে আশা করি। প্রেজেন্ট গভর্নমেন্টকে thanks দিতে পারি for a navigation of the foreign policy. Foreign policy ন্যাভিগেশনে they are doing a very nice navigation বলে এখন পর্যন্ত টিল now করছে। সেটা হচ্ছে ভারতকে বুঝিয়ে দেওয়া হচ্ছে যে we have more more friends, পেঁয়াজ তোমাদেরটা না নিলেও চলে, এবং ওয়েপন আমরা তোমাদের কাছ থেকে না, আমরা we can take it from Turkey, from Pakistan, from others, China and others. এই যে আমরা এই যে আমাদের যে যে বডি বডি ল্যাঙ্গুয়েজ আমরা শো করছি that we have other friends too without you, এবং ইন্ডিয়া এখন পেঁয়াজ দুই তিন টাকা চার টাকায় বিক্রি হচ্ছে বা ফেলে দিচ্ছে, এই যে জায়গাতে আমরা নিতে পারছি, that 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 is thanks for this foreign policy. And lastly, ভারতকে ভয় পাবার কিছু নেই। Mathematically mathematically it's nothing emotional কোনো ব্যাপার নয়। ভারত একটা বিশাল বড় দেশ আমাদের এগেনস্টে, বাট তাও তারা পারবে না। কেন? ওয়াই? কারণ ভারত বাংলাদেশকে কোনো কিছু করতে গেলে নাম্বার ওয়ান তাদেরকে পাকিস্তান বর্ডার নিউট্রালাইজ করতে হবে, নাম্বার টু তাদেরকে চায়না বর্ডার নিউট্রালাইজ করতে হবে। এই দুটাতে seventy percent of their army is required to neutralize two borders, two big borders. Number three, তাদের নিজস্ব যে গন্ডগোলগুলো আছে, কাশ্মীর, নাগাল্যান্ড, মিজোরাম, এই সেভেন সিস্টার, এই গন্ডগোলের another about twenty percent of their army is always engaged, সবসময় এনগেজ আছে। টেন পার্সেন্ট আর্মি নিয়ে আর মরালি ব্যাংক্রাফট হয়ে বাংলাদেশের সাথে যুদ্ধ করা তো সহজ নয়। It's very very difficult. আপনি বিডিআর বিজিবিদের সঙ্গে কাস্তে হাতে মানুষকে দেখেছেন? That's what we are. ওইটা আমরা বাংলাদেশি মানুষ চায় চায় যে আমার শরীর ওজন বাড়ুক, এ বাড়ুক, ক্যান্সার চায় না। বাংলাদেশ টাচ করা, you take Bangladesh, Bangladesh will eat you up. ধ্বংস করে ধ্বংস করে ফেলতে পারবো আমরা কোনো একদিন। ভয় পাবার কিছু নেই, নাথিং টু বি নার্ভাস। আমরা সবাই আবার একটা প্রত্যয়ে আসি যে ভারতীয় দালালদের আমাদের দেশে কোনো জায়গা দিব না। ধন্যবাদ।
কারা রইল কপাট, কারা রইল কপাট, ভেঙে ফেল কর রেলপাট, রক্ত জমাট শিকল পুজোর পাষাণ বেদি। ওরে ও তরুণ নিশান, ওরে ও তরুণ নিশান, বাজা তোর তলায় বিশাল ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। কারা।